নবম পরিচ্ছেদের পরবর্তী এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণের কেদারের প্রতি উপদেশ, সংসার ত্যাগ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সাধুটিকে কীরকম দেখলে? কেদার শুষ্ক জ্ঞান, সবে হাঁড়ি চড়েছে, এখনো চাল চড়ে নাই। শ্রীরামকৃষ্ণ, তা বটে, কিন্তু ত্যাগী। সংসার যে ত্যাগ করেছে সে অনেকটা এগিয়েছে। সাধুটি প্রবর্তকের ঘর, তাকে লাভ না করলে কিছুই হলো না। যখন তার প্রেমে মত্ত হওয়া যায় আর কিছু ভালো লাগে না, তখন যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। মন তুই দেখ আর আমি দেখি, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। ঠাকুরের ভাবে কেদার একটি গান বলিতেছেন, মনের কথা কইব কিসই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নতে যাই গো চেনা, ও সে দুই এক জনা, ভাবে ভাসে রসে ডোবে, ও সে উজান পথে করে আনাগোনা, ভাবের মানুষ। ঠাকুর নিজের ঘরে ফিরিয়াছেন। 4টে বাজিয়াছে, মা কালীর ঘর খোলা হইয়াছে। ঠাকুর সাধুকে সঙ্গে করিয়া মা কালীর ঘরে যাইতেছেন। মণি সঙ্গে আছেন। কালীঘরে প্রবেশ করিয়া ঠাকুর ভক্তি ভরে মাকে প্রণাম করিতেছেন। সাধু হাত জোড় করিয়া মাথা নোয়াইয়া মাকে পুনঃ পুনঃ প্রণাম করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কেমন জি দর্শন? সাধু ভক্তি ভরে, কালী প্রাধান্য হ্যায়। শ্রীরামকৃষ্ণ, কালী ব্রহ্ম অভেদ, কেমন জি? সাধু, যতক্ষণ বহির্মুখ ততক্ষণ কালী মানতে হবে, যতক্ষণ বহির্মুখ ততক্ষণ ভালো মন্দ, ততক্ষণ এটি প্রিয় এটি ত্যায্য। এই দেখুন, নামরূপ তো সব মিথ্যা, কিন্তু যতক্ষণ আমি বহির্মুখ ততক্ষণ স্ত্রীলোক ত্যাজ্যা। আর উপদেশের জন্য এটা ভালো ওটা মন্দ, নচেত ভ্রষ্টাচার হবে। ঠাকুর সাধুর সঙ্গে কথা কইতে কইতে ঘরে ফিরিলেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, দেখলে সাধু কালীঘরে প্রণাম করলে। মণি আজ্ঞে হ্যাঁ। পরদিন সোমবার 31শে ডিসেম্বর 17ই পৌষ শুক্লা দ্বিতীয়া, বেলা 4টা হইবে। ঠাকুর ভক্ত সঙ্গে ঘরে বসে আছেন। বলরাম, মণি, রাখাল, লাটু, হরিশ প্রভৃতি আছেন। ঠাকুর মণিকে ও বলরামকে বলিতেছেন, মুখে জ্ঞানের কথা, হলধারীকে ঠাকুরের তিরস্কার কথা। হলধারীর জ্ঞানীর ভাব ছিল, সে আধ্যাত্ম উপনিষদ এই সব রাত দিন পড়ত। এদিকে সাকার কথার মুখ বাঁকাত, এদিকে সাকার কথায় মুখ বাঁকাত। আমি যখন কাঙালিদের পাতে একটু একটু গেলাম, আমি যখন কাঙালিদের পাতে একটু একটু খেলাম, তখন বললে তোর ছেলেদের বিয়ে কেমন করে হবে? আমি বললাম, তবে রে শালা, আমার আবার ছেলেপিলে হবে? তোর গীতা বেদান্ত পড়ার মুখে আগুন। দেখো না, এদিকে বলছে জগৎ মিথ্যা, আবার বিষ্ণু করে নাক শীতকে ধ্যান। সন্ধ্যা হইল। বলরামাদি ভক্তেরা কলিকাতায় চলিয়া গিয়াছেন। ঘরে ঠাকুর মার চিন্তা করিতেছেন। কিয়ৎক্ষণ পর ঠাকুর বাড়িতে আরতির সুমধুর শব্দ শোনা যাইতে লাগিল। রাত্রি প্রায় 8টা হইয়াছে। ঠাকুর ভাবে সুমধুর স্বরে সুর করিয়া মার সহিত কথা কহিতেছেন। মণি বেঝেতে বসিয়াছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বেদান্ত। ঠাকুর মধুর নাম উচ্চারণ করিতেছেন, হরি ওম হরি ওম ওম। মাকে বলিতেছেন, ও মা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিস নে, ব্রহ্মজ্ঞান চাই না মা, আমি আনন্দ করব, বিলাস করব। আবার বলিতেছেন, বেদান্ত জানি না মা, জানতে চাই না মা। মা, তোকে পেলে বেদ বেদান্ত কত নিচে পড়ে থাকে। কৃষ্ণ রে, তোরে বলবো খা রে, নে রে বাপ। কৃষ্ণ রে বলবো তুই আমার জন্য দেহ ধারণ করে এসেছিস বাপ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। ওম নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।